আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আজকে রাত থেকে ব্লগটা শুরু করেছি। আজকে রাতের জন্য রান্না করছি ইলিশ মাছ। আসলে ইলিশ মাছ হচ্ছে বাসায় রান্না করলেই ভয় পাই। এই ইলিশ মাছটা হচ্ছে কয়েকদিন ধরে ফ্রিজে ছিল। এটা হচ্ছে হাতিয়া থেকে আমার ছোটো বোন অরিন আনিয়েছে ওর শ্বশুরবাড়ি ওখান থেকে, ফ্রেশ একদম টাটকা ইলিশ মাছ। তবে এটা কিন্তু এখন আর ফ্রেশ নাই, যেহেতু ফ্রিজেই ছিল বেশ কয়েকদিন। তো রান্না করব রান্না করব বাসায় রান্না করব বললেই নুসুবাবু বলে রান্না করলে তো খাওয়া খেতে হবে বা খেতে ইচ্ছে করবে, তোমরা খাবে আমি খাবো না। তো যেহেতু ওনার বেশি অ্যালার্জির প্রবলেম, তো তো আর কয়দিন বা ফ্রিজে রাখবো। দেখা যায় ফ্রিজে আমার মাছটা তেমন বেশি ভালো লাগে না, মাংসটা খাওয়া যায় ফ্রিজে, তবে মাছটা হচ্ছে একটা গন্ধ হয়ে যায়, ফ্রিজের গন্ধ হয়ে যায়। তো অরিনও বলছিল আপু ফ্রেশ ইলিশ মাছটা খেলে বেশি ভালো লাগবে, যেহেতু ওরা সবাই রান্না করে খেয়ে ফেলেছে, আমারটা রান্না করা হয়নি। তো আজকে চিন্তা করলাম নুসাইবা অনেক বেশি পছন্দ করে ইলিশ মাছ, তো রাতেই রান্না করে ফেলেছি।
ফ্রিজে থাকার পরও কিন্তু মাছটা অনেক বেশি মজা লেগেছে, একদম ফ্রেশ লেগেছে আমার। বিশেষ করে ঝোলটা অনেক বেশি মজা হয়েছিল। এটা হচ্ছে পরের দিন তাসির দোহা স্কুলে গিয়েছে সকালে নাস্তা করে, আর তাওরাত উঠে গিয়েছে, ও আর ঘুমাবে না। তো তাওরাতকে দেখা যায় আমি ঘি বা বাটার একদমই খাওয়াতে পারি না, ডিম বলতে ও মুখে নেয় না। সকালে যদি একটা ডিম দিয়ে বাচ্চাদেরকে রুটি বা পরোটা খাওয়ানো হয়, সারাদিনের পুষ্টি কিন্তু এটার মধ্যে পেয়ে যায়। তো তাওরাতকে দেখা যায় মুখে ডিম নিলেই ফেলে দেয়, আর ঘি তো একদম খায় না। আমি যখন পরোটাটা ভাজছিলাম ঘি দিয়ে, ও বলছিল আম্মু আমি এটা খাবো না, ওয়াক এরকম বলছিল। তবু আমি চাচ্ছিলাম ওকে একটু ঘিটা দিই, বাচ্চাদের জন্য ঘিটা অনেক বেশি উপকারী। তো সকালে ঘি দিয়ে হচ্ছে ওকে পরোটা ভেজে কোনো রকম খাইয়ে দিয়েছি, তাও আবার চা দিয়ে, ও চা দিয়েই খায়। এটা হচ্ছে সন্ধ্যার পর আমরা হচ্ছে অরিনের বাসায় দাওয়াত। অরিনের বাসায় দাওয়াত বলতে ভাইয়া যেহেতু এসেছে, ভাইয়া উপলক্ষে আমরা সবাই একজন আরেকজনের বাসায় দাওয়াত খাচ্ছি। তো ফার্স্টে হচ্ছে আমাদের বাসায়, এরপরে হচ্ছে ভাবির মায়ের বাসায়, এরপরে হচ্ছে অরিনের বাসায়, এরপরে আমার বাসায়, একজনের পর একজনের বাসায় কিন্তু দাওয়াত চলছে ভাইয়া আসা উপলক্ষে। তো আজকে হচ্ছে অরিনের বাসায় দাওয়াত। আসলে আমি দাওয়াত দিতে চেয়েছিলাম আরও এক সপ্তাহ আগে, যেহেতু মেরিনের এক্সাম শুরু হয়ে গিয়েছে। মেরিন বলেছিল ওর এক্সামের সময় দাওয়াত দেবে না, যেহেতু ও আসতে পারবে না। তো অরিনের বাসায় হচ্ছে আজকে মেরিন আসে নাই, তো আম্মুও কিন্তু আসে নাই, মেরিন যেহেতু আসছে না। তো শুধু ভাবি আর ভাইয়া, এদিকে আমরা এসেছি। আসলে বাচ্চারা হচ্ছে আরও আগে চলে এসেছে, ওরা খালামণির এখানে আসলে বললেই কিন্তু এক পায়ে দাঁড়িয়ে থাকে কখন আসবে। তো ওরা হচ্ছে সন্ধ্যার দিকে চলে এসেছে, আমি এসেছি প্রায় সাতটা আটটার দিকে। তো আয়াস বাবু এখনই আসলো, বাচ্চারা তো আগেই এসেছে, আয়াস আসে নাই। আমি আসার পর ভাবি ভাইয়া, ভাইয়া এখনও আসে নাই, এশার নামাজ পড়ে আসবে। ভাবি আর আয়াস এসেছে, নরিন এসেছে। এই তো বাচ্চারা তো অনেক বেশি খুশি, ওরা বাচ্চারা সবাই একসাথে হলে যা হয় আর কি। আর এদিকে নুসরাত আব্বু চলে এসেছে, উনি দোকান থেকে এসেছে, আমাদের সাথে আসে নাই। তাও সেই সকালে হচ্ছে একটা পরোটা খেয়েছে, ও দুপুরেও খায়নি, ঘুমিয়ে গিয়েছিল। ঘুম থেকে যখন উঠেছে তখন হচ্ছে নুসাইবা তাসিদোহা রেডি হচ্ছে, খালামণির বাসায় আসবে। ও এটার পর থেকে কিন্তু আর কিছু খায়নি, ওদের সাথেই চলে এসেছে। তো এখানে এসে নাকি খেলা করেছে, কিছু খায়নি। তো আমি আসার পর ও দেখলাম ওর খালামণি ওকে আপেল দিয়েছে, আপেল খাচ্ছে। যেহেতু বাচ্চা মানুষ, খিদে লেগেছে সেটাও বলতে পারছে না। তো ভাইয়া আসার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম আমরা, ভাবি ভাইয়া আসবে তখন একসাথে নাস্তা করব। ভাইয়া হচ্ছে এশার নামাজ পড়ে আসবে ভাইয়া মসজিদে, তো ভাবি চলে এসেছে। তো এখন আমরা হচ্ছে সবাই মিলে নাস্তা করে ফেলবো। তো যেহেতু সন্ধ্যার নাস্তা করা হয়নি, একটু খিদেও লেগে গিয়েছে। আর এখানে তো অরিন তো অনেক রকম নাস্তার আইটেম করেছে। দেখা যায় রাতের খাবারের দাওয়াত হলে আমরা বলি রাতে যেন নাস্তার আইটেমগুলো না করে, দেখা যায় এত নাস্তা খেলে না আর রাতের খাবারের রুচিটাই থাকে না, খিদে চলে যায় আর কি। তো এখানে অরিনকে বলছিলাম এত নাস্তা কেন বানালি, তো ও হচ্ছে পুডিং কাটার দায়িত্বটা আমাকে দিয়েছে। আমি দেখেন ছুরিটা উল্টা করে ধরেছি, ও বলছিল কেন স্মুথভাবে কাটা হচ্ছে না, ছুরিটা নাকি উল্টা করে ধরেছি, আমি আর খেয়ালই ছিল না। তো এই যে সবার জন্য আমি ছোটো ছোটো করে পিস করে পুডিংটা কেটে নিচ্ছি। পুডিংটা মাশাআল্লাহ অনেক বেশি বড় ছিল, যেহেতু মানুষ অনেক বেশি। মেরিন আসলে মেরিন কিন্তু পুডিংটা অনেক সুন্দর করে সাইজ করে কেটে দেয়। আসলে আমার বোন আসলে দেখা যায় ও সার্ভ করার দায়িত্ব, বাচ্চাদেরকে ম্যানেজ করার দায়িত্ব ওর হাতেই থাকে। ওর যেহেতু পরীক্ষা চলছে, ও পরীক্ষার সময় তো আসবে না, ওর নাকি সকালে ভার্সিটিতে যেতে হবে, তো সেজন্য ও আর রাতে আসে নাই। তো এখন হচ্ছে মেরিনকে আমি ফোন দিলাম যে তোকে অনেক বেশি মিস করছি, আমরা সবাই খেতে বসেছি, তুই নাই, তুই থাকলে হচ্ছে আমাদেরকে একটু সার্ভ করে দিতি। যাই হোক, ও বলছিল, আমাদেরকে বলছিল আপু আমরা আমি আসবো, তোমরা নাস্তা খাও। আমাদেরকে এমনিতেই বলেছিল, কিন্তু আসবে না। আমাকে আমাকে আবার টেক্সট করেছে, আপু তোমরা মজা করো, আমি কিন্তু আসবো না। ও নাকি বসে বসে পড়ছিল।
যাই হোক, এখানে হচ্ছে সবাই মিলে নাস্তা করে নিচ্ছি। ফ্রুটস ছিল, এরপর নুডলস ছিল, পুডিং ছিল, ফালুদা ছিল, অনেক বেশি মজা হয়েছে। আর অরিনের হাতের রান্না বান্না, এরপর ওর পুডিং বানানো কিন্তু অনেক বেশি মজা হয়, মানে রান্নার জন্য ও এক্সপার্ট বলতে পারেন। তো এই তো বাচ্চারা সবাই আসলে এক বাটি যদি নুডলস খাওয়া হয় রাতে মনে হয় আর খেতেই পারবো না। আমি ওকে বলছিলাম এত এত নুডলস কেন দিলি, নুডলস খেলেই তো পেট ভরে যাবে। এখন বাজে কয়টা, প্রায় সাড়ে আটটার মতো বেজে গিয়েছে। তো এই তো সবাই মিলে নাস্তা করে নিচ্ছি, বাচ্চারা তো মজা করেই খাচ্ছে, আর বাচ্চারা নুডলসটাই পছন্দ করে।
না না, তারা সবার আগে সরো, তুমি সরো, টুনটুন নামো।
কি বুকিং আছে
তারা তারা হাততালি দাও, এই সবাই হাততালি দাও, এই সবাই হাততালি দাও। এটা টিফিন বক্স, এটা লাকিকে দিয়ে আসো।
কি
সবার আগে মিহির জন্য একটা গিফট আছে, মিহির গিফট দিয়ে, হ্যাঁ
ও এ মেয়ের জন্য কি আনছে দেখো।
ধরো মিহির গিফট, মিহির গিফট খোলো।
এখানে হচ্ছে বাচ্চারা দেখেন ওর খালাব্বু আসার পর সবাই এত বেশি খুশি, সেটার কারণ হচ্ছে মিহির বাবা ওদের জন্য চকলেট চিপস নিয়ে আসে।
ওয়াও, মেয়ের জন্য কি আনছে দেখি।
আর ওর খালাব্বু সবাই বাচ্চাদের সবাইকে অনেক বেশি আদর করে, অনেক বেশি মজা করে, সেজন্য বাচ্চারা ওর খালাব্বু আসলে অনেক বেশি মজা পায়, আনন্দ পায়। এদিকে বেচারি মিহি দেখেন ওর বাবা ওর জন্য একটা ঘড়ি নিয়ে এসেছে, খালি বক্সটাই কিন্তু ধরিয়ে দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও তোমার
ও এত বেশি এক্সাইটেড হয়ে ঘড়িটা খুলছিল, বক্সটা হচ্ছে খালি ছিল, ঘড়িটা নাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, মেয়ে তোমাকে কি প্র্যাঙ্ক করছে তোমার বাবা? ঘড়ির বক্স দিয়ে ঘড়ি। তাসির তুমি মিয়াফুকে দাও, তুমি ধরবে না।
হ্যাঁ এবার আসো চিপস, এবার চিপস, এবার চিপস। ঘড়ি শেষ। আচ্ছা এগুলো এগুলো খাইয়ে না বাচ্চারা একটু মিষ্টি আগে চিপস ভাগ করে দিই পরে। এটা মিনা,
এখন কেউ খাবে না, বুঝছো?
এটা মিনার টিফিনের জন্য দাও।
এখন কেউ খাবে না চিপস।
লাইন করে আসো, লাইন ধরে আসো, লাইন ধরো,
এ হামজা তুমিও যাও, তুমিও যাও, বাবার কাছ থেকে চিপস নিয়ে আসো।
হ্যাঁ লাইন ধরো।
হামজা যাও।
খালাব্বু তোমার নাম কি বলো? তোমার নাম বলো, জোরে বলো, আরো জোরে। ধরো, বলো thank you. তারপরে তোমার নাম বলো, জোরে বলো। হ্যাঁ ভেরি গুড, ধরো হয়েছে। তোমার নাম বলো।
Thank you দাও।
যাও তাসিন নাও, তাই নাও, দাঁড়াও, বুড়ি বুড়ি, তোমার নাম কি?
ও গেছে, ও বাঘ নেওয়ার জন্য গেছে।
তোমার নাম কি?
ওরে
যাও, এবার সিক্স, এবার সিক্স, এবার সিক্স, নাও, নাম বলো। ভুলে গেছো? তুমি কে ভুলে গেছো? আমি তাওলাত। তুমি কে? হ্যাঁ ধরো, চকলেট খেয়ে ইয়া চিপস এখন খাওয়া না, ভাত খাওয়ার পরে।
এ এখন কেউ খুলবে না, বাসায় গিয়ে।
টুন্টু বুড়ি, আমি টুন্টু বুড়ি।
এখন কেউ খুলবে না, বাসায় গিয়ে বলছি।
আমি বলতেছি তোমাদের ঠোঁটের এই অবস্থা, এটা কি স্কুলে কাউকে বলছো? বলে না। কেন? বলে সবাই আমার আপুকে পচা বলে না।
হামজা, হামজাকে দিবে না?
তুমি?
ও গেছে না বাঘ নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা বাবা।
না না এখন না, এখন না।
দেখেছেন বাচ্চাদের অবস্থা, ওর খালাব্বুর সাথে ওরা কি করে বা ওর খালাব্বু বাচ্চাদের সাথে কি করে, এটাই হচ্ছে বাচ্চারা অনেক বেশি এনজয় করে, অনেক বেশি মজা পায়। তাওরাত তো এত বেশি পছন্দ করে ওর খালাব্বুকে, আয়াস এত বেশি পছন্দ করে ওর ফুফাকে। আমার ব্লগে হচ্ছে সবচেয়ে সুন্দর মুহূর্ত ছিল এইটা। তো এদিকে টেবিল ভর্তি খাবার দিয়ে দিয়েছে, রাত অনেক দেরি হয়ে যাচ্ছে, আমরা অনেক গল্প সল্প করেছি। তো চিন্তা করেছিলাম তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি চলে যাব। দারোয়ান চাচা হচ্ছে গতকালকে ভাবির মায়ের বাসায়ও যখন গিয়েছিলাম বারোটা বেজে গিয়েছে, তখনও বলছিল আপনারা এগারোটার মধ্যে আসবেন বা সাড়ে এগারোটার মধ্যে আসবেন, এত দেরি করে আসবেন না। আমাদেরকে বলে দেওয়া হয় বারোটার পর আস না আসতে। তো একটু গল্প সল্প করতে রাতের খাবার খেতেই কিন্তু বারোটা বেজে যায়। তো আজকেও কিন্তু সেম। তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।